নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে এখন কিন্তু আমি ছাদ বাগানে নই, আমি আমার দোতলার ব্যালকনিতে, সেখান থেকে আমার বাগানের বেশ কিছু গাছ দেখা যাচ্ছে, সেটাই দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে সজনে গাছ, পেছনে আছে দুটো আম গাছ, আম্রপালি আর মল্লিকা, আর এটা একটা বিরাট বড় জামের গাছ, দেখুন কালো জাম, এখনো পর্যন্ত কিন্তু হয়নি। আর এই আমার গ্যারেজের মাথায় আছে দেখুন কাঁঠাল গাছ, জামরুল গাছ, অনেক বড় বড় গাছ আমার এই বাগানে আছে। আর সুপুরি গাছ তো ওই যে ভেঙে পড়ে গেছে, ওই যে ভেঙে পড়ে গেছে, এই যে দেখুন নিচে পড়ে রয়েছে, ওই যে নিচে পড়ে রয়েছে। আর ব্যালকনিতে দেখুন আমার লঙ্কা গাছ, আমি যেখানে যেমন পারি সব সাজিয়ে গুছিয়ে রাখি এইভাবে। এবার একটা জেট প্ল্যান্ট দেখাবো, যেটা আমার ব্যালকনিতে রেখে দিই আমি। এই দেখুন কত বড় জেট প্ল্যান্টটা হয়েছে, এই যে দেখুন, এই যে পুরোটাই, এই যে দেখুন কত বড় একটা ছোট্ট পটে আছে এই যে এইটা। আর এখানে সব চারা বসিয়েছি। আর এটা একটা হাইব্রিড নয়নতারা, অনেকগুলো গাছ আগের বছর এনেছিলাম, যখন দেখলাম সব গাছ বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, তখন এই গাছটা আমি আমার ব্যালকনিতে রাখার জন্য এখনো পর্যন্ত বেঁচে আছে। একটি ডাল ভেঙে গেছিল দেখুন, বসিয়ে দিয়েছি, তার থেকে একটা চারা আশা করি আমি পেয়ে যাব। সবসময় এরকম গাছ নিয়েই আমি পড়ে থাকি। আর আমার বাগানটা আমি দেখাচ্ছি দেখুন গ্রিলের ফাঁক দিয়ে, ওইখানে সব বেগুন গাছ বসানো আছে, ওখানে গোলাপ গাছ, সারা বাগানেই প্রায় বেগুন গাছ প্রচুর আছে। আর সজনে গাছটা আমার বড্ড প্রিয়, এখান থেকে সজনে ফুলও আমরা খেয়েছি। আর এখন তো ডাঁটায় ভরে গেছে। এইভাবেই আমার বাগান। তবে বাগান আমরা নিজেরা নিজেরা পরিষ্কার করি বলে গাছের কাজ করতে আমরা নিজেরা খুব ভালোবাসি। আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা বাগান নিজেরা পরিষ্কার করি। আর এইভাবেই আমি আমার বাগান যতটা পারি পরিষ্কার করি। তবে এই যে দেখুন লতা হয়ে গেছে, এইখানটায় আছে না একটা বড় লেবু গাছ। যাই হোক, আজকে আমি ব্যালকনিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই জন্যে, ব্যালকনিতেও আমি যেটুকুনি পারি গাছ করি। এই দেখুন এটা সানরোজ, যে ছোট্ট ছোট্ট বেবি সানরোজ, সেই গাছ। এই যে দেখুন বৃষ্টিতে স্নান করেছে সুন্দর করে, ফুল আসছে, এই যে ফুল আসছে। এটা একটি পাতাবাহারি, এটা তো সবাই চেনেন, এটা ব্লু ডেইজি। এটা আর এরকম দেখুন বিভিন্ন জায়গায় এটা কারি পাতার গাছ, এইখানে আমি করেছি বোগেনভেলিয়ার চারা, এটা লঙ্কা চারা, এইসব লঙ্কা গাছ আছে, এটা ধনের, এইটা পর্তুলাকা একটা আছে। আর এখানে সব লঙ্কা চারা। এই লঙ্কা গাছগুলো, এগুলো কিন্তু পুরনো লঙ্কা গাছ, এই যে কেটে দিয়েছিলাম ডাল, তাতে এরকম ব্রাঞ্চ বেরিয়ে বেরিয়ে আবার গাছ থেকে আমি ফল পাবো। ফুল কিন্তু আমার এসে গেছে, এই যে দেখুন কুঁড়ি, এই গাছটাও সেই অবস্থা, কুঁড়ি এসে গেছে। আর এইভাবে তো বাগান করি। আজ প্রচুর বৃষ্টি পড়ছে, ছাদে আসলে যাওয়া যাচ্ছে না, তবুও যাব আপনাদের নিয়ে ছাদে, একটু দেখাবো আমার ছাদের গাছগুলো কেমন আছে। ছাদে এসেছি, আর ছাদে এসে আপনাদের দেখাচ্ছি আমার ছাদ বাগানটা। প্রচুর বৃষ্টি পড়ছে, মোবাইলটাই ভিজে যাবে। আর পিটুনিয়াগুলো যেহেতু অনেক রাত থেকে বৃষ্টি পড়ছে, আমার তোলা হয়নি, আজকে ওরা স্নান করছে বৃষ্টির জলে। আর বোগেনভেলিয়াগুলো দেখুন জলের ভারে না ওপাশে চলে গেছে। আর এখানে তো রয়েছেই প্রচুর গাছ, তবু আমি একটু কাছে যাবার চেষ্টা করছি যে আপনাদের একটু দেখাই যে কীরকম আমার বাগানটা এখন আছে। চলুন একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে আমি আবার বৃষ্টির জল ধরে রাখি বলে এখানে দেখুন বৃষ্টির জল ধরার জন্য গামলা পেতে রেখে দিয়েছি। এটা আমি প্রত্যেক সময় করি, বৃষ্টির জল যখন আমি আমার ছাদ বাগানে পাই, এটা আমি সব সময় করি। আর এই যে দেখুন টেকোমাটা কোথায় চলে গেছে, ওকে ঠিক করতে হবে। তবে বৃষ্টি কমলে আমি কিন্তু বৃষ্টির ভেতর আপনাদের জন্য একটু ভিডিও করছি। আর ওইখানে দেখুন কত বড় একটা জবা ফুটেছে, অপূর্ব সুন্দর ফুটেছে, প্রচুর জবা ফুটেছে। আর জবাগুলো দেখুন জলের ভারে নুয়ে গেছে। আজকে আবার একটা নতুন ফুল ফুটেছে, যে ফুলটা দেখুন ওই যে, এই যে গন্ধরাজ, অনেকদিন বাদে ফুটছে। অনেকদিন বাদে কিন্তু আমার এই গন্ধরাজটা ফুটছে। দেখুন কি সুন্দর গন্ধ বেরোয়, খুব ভালো লাগে আমার। এটা দত্তপ্রিয়া গাছগুলো কেমন আছে সেটাই আমি দেখাতে এসেছি আপনাদের সঙ্গে, একটুখানি শেয়ার করব। মোবাইলটা যদিও ভিজছে। এই যে দেখুন এটা আমার একটা কাটিং বোগেনভেলিয়ার গাছ। আর শশা গাছগুলো জানি না এত বৃষ্টিতে ফাঙ্গাস ধরে যাবে কিনা, এই যে ফাঙ্গাস ধরলেই তলায় কিন্তু গোড়া গলে যাবে।
লঙ্কা গাছ দেখুন, বৃষ্টির জল পেয়ে ঝিঙে গাছ কোথায় উঠে যাচ্ছে। এখানে একটা মাচা তৈরি করতে হবে। আর এই যে টমেটোর বেডগুলো না আমি পরিষ্কার করে ফেলেছি এবং সার মাটিও দিয়ে দিয়েছি, ভালোই হয়েছে, বৃষ্টিতে ভিজে গেছে। এখানে একটাই দেবো পটল আর একটাই দেবো কাঁকরোল, আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ভিডিওটাও। আর এখানে দেখুন অনেক ফুটেছে চাল কুমড়োর ফুল। ছাদ বাগান এখন কিন্তু দারুণ তরতাজা দেখাচ্ছে বৃষ্টির জল পেয়ে। যদিও আমার মোবাইলটা কিন্তু এই জল একদমই পছন্দ করছে না, কিন্তু তবুও আপনাদের জন্য আমি দেখাচ্ছি। আর যে ফুলটা বললাম খুব বড় ফুল, এই দেখুন কত সুন্দর, কত বড় হয়ে ফুটেছে, দেখুন কত বড় হয়ে। বৃষ্টির জল পেয়েই কিন্তু এরা এরকম হয়েছে, খুব ভালো লাগছে। আর পিটুনিয়াগুলো দেখুন তো, কাছে থেকে দেখাই, পিটুনিয়াগুলো দেখুন সব জলের ভারে কি যে হচ্ছে এদের। আমি বুঝতে পারছি ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, গাছও নষ্ট হয়ে যাবে। আর একটা জিনিস দেখাই, বাড়িতে যখন আমার ভাত একটুখানি খারাপ হয়ে যায়, দেখুন বেগুন গাছের গোড়ায় ভাত দিয়েছি, এই যে দেখুন ভাত, এই যে ভাত দিয়েছি। আমি কিন্তু ভাতেরও ব্যবহার করি গাছের গোড়ায়, আপনারাও করবেন যখন মানে ভাতটা নষ্ট হয়ে যায়, এমনি বলিনি কিন্তু, তখন করবেন। আর এইভাবেই আমার ছাদ বাগান। আর আর একটু ওপরে উঠি, একটু ছাদ বাগানটা দেখাই, একদম ওপরের ছাদ বাগানটা চলুন দেখে আসি। এবার এসেছি আমি একদম ওপরের ছাদে। দেখুন কত অ্যাডেনিয়াম ফুটেছে বৃষ্টির জল পেয়ে, কুঁড়ি তো ছিলই, আবার অ্যাডেনিয়ামগুলো ফুটেছে। এই দেখুন, এই যে টমেটোগুলো পাকার মতো হয়ে গেছে, এগুলো আমি নিয়ে যাব। দেখুন টিয়া পাখি ঘুরছে। ছাদ বাগানে আসলে না খুব ভালো লাগে, মজা লাগে। আর এখানে প্রচুর জল দাঁড়িয়ে গেছে। আর এখানে দেখুন বাঁধাকপি, এবার বাঁধাকপি কিন্তু নষ্ট হয়ে যাবে, এবার ঠিকঠাক করে নিতে হবে, খেয়ে নিতে হবে, নইলে বাঁধাকপি আর পাওয়া যাবে না, পচে যাবে, ওপরের এক একটা মানে পরত পচে যাবে। এই যে গাছগুলো দেখুন কি ভালো লাগছে, বৃষ্টির জলে স্নান করে ওদেরও কিন্তু দারুণ মজা। এটা আমার গোল্ডেন মুসম্বি গাছ, প্রচুর হয়েছে। আর এটা সেই পাঁচশো টাকায় কেনা ইন্ডিয়ান মুসম্বির গাছটা, দেখুন কত ফুল এসেছে, খুব ভালো লাগে গাছে ফুল আসলে। কত লেবু হয়েছে দেখুন, এই দেখুন কত বড় বড় হয়ে দেখুন। বৃষ্টির জল পেয়ে গাছগুলো সব পরিষ্কার হয়ে গেছে তো, ধুয়ে গেছে ওপরের ধুলোগুলো, আরও ভালো লাগছে। আর এটা আমার একটা চাইনিজ কমলা লেবুর গাছ, অনেকগুলো কুড়ি মানে লেবুর গুটি ধরেছে, ঠিক জানি না কতটা হবে। ওইটা একটা গাছ লেবুর, এটা সব মুসম্বি লেবুর গাছ। এইখানে বেশিরভাগটাই মুসম্বি লেবু গাছ, মানে মালটা হলেও আমি তাকে কিন্তু মুসম্বিই বলি, কারণ খেতে তো ওই রকমই। আর আম গাছ বৃষ্টি পেয়ে দেখুন কত পাতা ছেড়ে দিয়েছে, এবার হয়তো একটা দুটো আম হবে আশা তো করি। আর লঙ্কা গাছগুলো যেগুলো আমার এই ওপরটায় ছিল, একটা একটা করে আমরা নামিয়ে ওখানে রেখেছি। এইখানে একটা আছে আর ওখানে একটা আছে, দুটো গাছ। কেমন লাগছে বলুন আমার ছাদ বাগান বৃষ্টিতে? আর গতকালের রাত্রি তখন কত বাজে, দশটা সাড়ে দশটা, ওই সময় থেকে বৃষ্টি নেমেছে। এইখানে দেখুন, এই দেখুন কি হচ্ছে, এইগুলো প্রচুর ধরেছে। এই গাছটা কিন্তু আমি বসাইনি, নিজে নিজে কোথাও থেকে বীজ পড়ে এটা হয়েছে, আর তাতে ফলও হচ্ছে। এই যে দেখুন, দাঁড়ান দেখাই, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? নিজে নিজে হচ্ছে। তিন চারটে হলেই কিন্তু আমাদের হয়ে যায়। এই তিনটে চারটে হলেই আমার, আমি খুব খুশি। আমার রান্নাঘরে একটা তরকারি হয়ে যাবে। চলুন এইবার যাই নিচে। বেশ খানিকটা ভিজেও গেছি, আপনাদের একটু ভিডিওটা দেখাবো বলে যে ছাদ বাগানটা এখন এই বৃষ্টির ভেতর কীরকম আছে। এই দুটো নিই আর যাব। তবে করবি গাছের ফুলগুলো দেখুন নষ্ট হয়ে গেছে, আর সাদা ফুলটা দেখুন, এটা করবি ফুল সাদা। হলুদটা নেই, হলুদটা কালেক্ট করতে হবে। হলুদটা এবার কালেক্ট করব, এক এক করে কালেক্ট করি। যখন জানতে পারি এইরকম রং আছে, তখন আস্তে আস্তে আমি ওই খামার গাছে গিয়ে খুঁজি এই ফুলটা আছে কিনা। এবার একবার পুরো ছাদটা দেখিয়ে দিই, একদম ওপরের ছাদ এটা দেখুন, দেখেছেন কত নয়নতারা ফুটেছে ওই দূরে। চলুন তো দেখি নয়নতারাটা একটু দেখে আসি, ভালো লাগে আমার এরকম দেখতে। আপনাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। গাছ মানেই আমার কাছে আনন্দের জায়গা। এই দেখুন কত নয়নতারা ফুটেছে, আর মালবেরি গাছটার গায়েই ফুটেছে। এই দেখুন মালবেরি গাছটা, এই মালবেরি গাছের গায়েই ফুটেছে। আর এই দেখুন কত নয়নতারা ফুটেছে। এই নয়নতারা দিয়েই আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন সবাই, ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকে এইটুকুনি।